24 ঘন্টার মধ্যে খুনের ঘটনার কিনারা করল ইংরেজবাজার থানার পুলিশ। নিহত টোটো চালকের স্ত্রীকে গ্রেপ্তার করে পুলিশি হেফাজতের আবেদনে বুধবার মালদা জেলা আদালতে তাকে পেশ করে পুলিশ। উল্লেখ্য, গত মঙ্গলবার সঞ্জয় চৌহান নামে এক টোটো চালকের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। ঘটনার তদন্তে সামনে আসে পরকীয়া তত্ত্ব। এরপরই গ্রেপ্তার করা হয় টোটো চালকের স্ত্রী প্রিয়াঙ্কা মণ্ডলকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক জেরায় গলায় ফাঁস লাগিয়ে খুনের কথা স্বীকার করেছে প্রিয়াঙ্কা। মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, সংবাদ আজ ও কাল।
আপনি কেন মারলেন স্বামীকে? আপনার স্বামীকে কেন মারলেন? স্বামীকে কেন মারলেন আপনি? বলছি স্বামীকে কেন মারলেন আপনি? কেন অত্যাচার করতে কেন?
ও মারাপিট ঝগড়া করতো, অত্যাচার করতো, মারাপিট।
হ্যাঁ,
তোমার তো অন্যজনের সঙ্গে সম্পর্ক ছিল,
কি
কার সাথে সম্পর্ক আছে? কিভাবে মারলা?
কিভাবে মারলা? কিভাবে মারলা?
গলায় ইয়ে দিয়ে, ওড়না দিয়ে।
কত বছর হয়েছিল তোমাদের বিয়ে হওয়া?
2 বছর।
কি কটার সময় করেছিল অনেকটা?
রাত্রে।
তোমার সাথে কে ছিল মারার? আর তুমি আর কে মিলে মেরেছো?
আর ছেলে ছিল।
কতদিন ছিল?
হ্যাঁ,
আর বয়ফ্রেন্ড
কে ছিল সাথে?
নাম কি? নাম কি?
দেবু।
মারলাটা কেন?
অশান্তি করতো।
প্রেম করতো অন্যজনের সঙ্গে? তোমার ভালোবাসা আছে? হ্যাঁ, কার সাথে ভালোবাসা আছে?
কখন মেরেছে? হয়তো রাত্রে মেরেছে, দেখতে পাচ্ছেন না, এটা রাত্রে টাটকা মারা নাই তো।
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে মানুষের পাশে। SMS rice Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। ঠিকানা 82 শ্যামচাঁদ রোড, পঞ্চাননতলা বাসস্ট্যান্ডের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার মৃত্যুঞ্জয় হালদার। এখানে 25 ও 30 কেজির মেদিনীপুরের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, জয়শ্রী ও গোবিন্দভোগ চাল একদম সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। প্রতি বস্তায় নিশ্চিত উপহার পান। এছাড়াও সর্ষের তেল ও সমস্ত মুদিখানা দ্রব্যাদির পাইকারি ও খুচরা বিক্রেতা। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 9933447799 9434447799 এবং 9233339444 এই নম্বরে। SMS rice, Shantipur তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত চালের বিপণন কেন্দ্র। কুণ্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন 8918395391, 9932803586 এবং 6297105173 এই নম্বরে। কুণ্ডু টেক্সটাইল, শান্তিপুর, নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। প্রিয়া ফ্যাশন এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা মেলের মাঠ, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার বিনয়কর এবং সোনালীকর। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, জামদানি, লিলেন, টাঙ্গাইল, হ্যান্ডলুম, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভরম পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা একদম সুলভ দামে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন 8637028906, 7001777376 এবং 9564184329 এই নম্বরে। প্রিয়া ফ্যাশন এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদিয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুণ্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুণ্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুণ্ডু। ঠিকানা পণ্ডিত এলকে মৈত্র রোড, শান্তিপুর, নদিয়া, শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন 8918166352 এবং 9932784462 এই নম্বরে। কুণ্ডু শাড়ি সেন্টার, একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. 2023 শিক্ষাবর্ষে প্রথম 100 জন স্টুডেন্টস পাবে 50% স্কলারশিপ। তাই আজই কল করুন 7797188188।